আজকের বিশদ আলোচনায় আমরা দুটো খুব গুরুত্বপূর্ণ উৎসের গভীরে যাব।
হ্যাঁ, বলুন।
একটা হল শ্রীমদ্ ভগবদ্গীতার ওপর একটি পর্যালোচনা। এটা মূলত শ্রীল প্রভুপাদের ভাষ্যের উপর ভিত্তি করে তৈরি।
আচ্ছা।
আর অন্যটা হল শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন ও শিক্ষার ওপর একটা বই।
বেশ ইন্টারেস্টিং কম্বিনেশন।
আমাদের লক্ষ্যটা হল এই যে প্রাচীন জ্ঞান, এখান থেকে আজকের জীবনের জন্য কিছু মূল্যবান অন্তর্দৃষ্টি খুঁজে বের করা। তো চলুন শুরু করা যাক।
অবশ্যই অবশ্যই। বিশেষ করে আমরা দেখতে পারি এই দুটো দর্শন, মানে ভগবদ্গীতা আর শ্রীচৈতন্যের জীবন দর্শন, কিভাবে একসাথে আমাদের মনকে শান্ত রাখতে সাহায্য করতে পারে।
ঠিক।
আর জীবনের যে নানা চ্যালেঞ্জেস আসে সেগুলো সামলাতেও পথ দেখাতে পারে।
আচ্ছা, গীতার আলোচনা থেকে প্রথমেই যে বিষয়টা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হলো মন নিয়ে। মন যে বন্ধুও হতে পারে আবার শত্রুও, এই ব্যাপারটা ঠিক কিভাবে বলা আছে ওখানে?
দেখুন, গীতা এটা খুব পরিষ্কার করে বলা আছে। মন আসলে একই সাথে আমাদের সবচেয়ে ভালো বন্ধু, আবার সবচেয়ে বড় শত্রু হতে পারে। ব্যাপারটা হচ্ছে নিয়ন্ত্রণের। মানে যে নিজের মনকে জয় করতে পারে, মন তার জন্য একদম বন্ধুর মতো কাজ করে, তাকে ঠিক পথে চালায়।
আচ্ছা।
কিন্তু ধরুন যার মন অনিয়ন্ত্রিত, তার নিজের মনই তখন শত্রুর মতো হয়ে দাঁড়ায়, তাকে ভুল পথে বিপথে নিয়ে যায়।
তার মানে ব্যাপারটা পুরোপুরি কন্ট্রোলের।
একদম। আর এই ধারণাটা দেখুন আজকের দিনের যে কোনো পরিস্থিতিতেই খুব প্রাসঙ্গিক। ধরুন খুব চাপওয়ালা কাজের জায়গায়, অথবা ব্যক্তিগত জীবনে যখন কোনো টানাপড়েন চলে, তখনও তো মনের স্থিরতাটা খুব দরকারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক। তার মানে মানসিক শান্তির চাবিকাঠিটা আসলে আমাদের নিজেদের হাতেই আর কর্মফল নিয়ে গীতার যে বিখ্যাত উপদেশটা আছে, মানে কর্ম করে যাও, ফলের আশা করো না, সেটার মূল কথাটা কি?
বলা যেতে পারে। হ্যাঁ, ওটা তো গীতার অন্যতম মূল শিক্ষা, মানে অনাসক্তি।
অনাসক্তি।
একটা খুব গুরুত্বপূর্ণ শ্লোকে বলা হয়েছে, আমাদের অধিকার আছে কেবল কর্তব্য করার, কিন্তু সেই কাজের ফল কি হবে সেটার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ বা অধিকার নেই।
এটা কিন্তু বেশ কঠিন।
কঠিন তো বটেই, কিন্তু এই অনাসক্তি বা ফলের আশা ত্যাগ করাটাকেই খুব গুরুত্ব দেয়া হয়েছে। পর্যালোচনায় যেমন বলা হয়েছে, যিনি ফলের চিন্তা বাদ দিয়ে শুধু নিজের কর্তব্য বলে কাজটা করেন এবং কাজটা উৎসর্গ করেন ঈশ্বরের প্রতি, তিনি আসলে কর্মের যে বাঁধন তা থেকে মুক্ত হয়ে যান।
আচ্ছা,
জীবনের যে এত অনিশ্চয়তা, এত চাপ, সেগুলো সামলানোর একটা দারুণ উপায় কিন্তু।
সেই কারণেই কি গীতাকে অনেকে সমাধানের ভাণ্ডার বলেন?
একদম ঠিক এই কারণেই।
এই অনাসক্তির ধারণাটা সত্যি বলতে বেশ ভাবার মতো। আচ্ছা, পর্যালোচনাতে কি সত্তার একত্ব বা সমতার কথাও কিছু বলা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই। গীতা আমাদের শেখায় যে পরম সত্তা মানে ঈশ্বর, তিনি সবকিছুর মধ্যেই আছেন, সবকিছুই তার অংশ।
ও।
এই জ্ঞানটা যখন আসে তখন সবকিছুর প্রতি একটা সমদৃষ্টি তৈরি হয়।
ভেদাভেদ কমে আসে।
আচ্ছা, এবার যদি আমরা শ্রী চৈতন্য মহাপ্রভু সম্পর্কিত বইটার দিকে একটু তাকাই।
হ্যাঁ।
আপনি বলছিলেন যে তিনি এই ভক্তি আর সমতার ধারণাকে আরও জীবন্ত করে তুলেছেন।
ঠিক তাই। বইটিতে তাকে শুধুমাত্র একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব হিসেবে দেখা হয়নি, বরং তাকে স্বয়ং ভগবানের একটা প্রকাশ বা লীলা বিগ্রহ রূপেই বর্ণনা করা হয়েছে।
তাই নাকি?
হুম।
ইন্টারেস্টিং।
হুম।
বইটাতে তো এটাও বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ যেমন গীতায় বলেছিলেন যে ধর্মের যখন সংকটকাল আসে তখন তিনি আসেন, তেমনই নাকি শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে এসেছেন।
হ্যাঁ, ঠিক, একদম তাই বলা হয়েছে। তার আসার প্রধান উদ্দেশ্য ছিল বলতে গেলে নাম সংকীর্তন।
নাম সংকীর্তন, মানে ভগবানের নাম জপ করা।
হ্যাঁ। হ্যাঁ, ভগবানের পবিত্র নাম জপের মাধ্যমে প্রেম আর ভক্তি ছড়িয়ে দেওয়া। তিনি মনে করতেন এই কলিযুগের জন্য এটাই সবচেয়ে সহজ আর সবচেয়ে কার্যকর ধর্ম পালনের পথ।
আচ্ছা।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, তিনি কিন্তু কোনো জাতি, ধর্ম বা বর্ণের ভেদাভেদ করেনি। সকলকেই এই প্রেমের পথে, ভক্তির পথে ডেকেছেন। এটা তো আসলে গীতার যে সমতার শিক্ষা,
সেটারই একটা বাস্তব রূপ, তাই না?
একদম, একদম তাই।
তার মানে তিনি ভক্তিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, জ্ঞান বা কর্মের চেয়েও।
হ্যাঁ, মূলত ভক্তি। তিনি অচিন্ত্য ভেদাভেদ বলে একটা তত্ত্বের কথা বলেছেন।
অচিন্ত্য ভেদাভেদ, এটা কি রকম?
মানে এর সহজ অর্থ যদি বলি, ঈশ্বর আর তার সৃষ্টি, তারা একই সঙ্গে এক, আবার ভিন্ন। এই সম্পর্কটা আমাদের সাধারণ বুদ্ধি বা যুক্তি দিয়ে পুরোপুরি বোঝা সম্ভব নয়। এটা উপলব্ধির বিষয়।
ও, বেশ গভীর তত্ত্ব।
হ্যাঁ, এই তত্ত্বের মাধ্যমে তিনি আসলে জ্ঞান আর ভক্তির একটা সুন্দর সমন্বয় ঘটিয়েছেন। তার নিজের জীবন আর শিক্ষা এটাই দেখায় যে ঈশ্বরের প্রতি খুব সরল বিশ্বাস রেখে নিঃশর্তে আত্মসমর্পণ করে আর তার নাম জপ করে, এভাবেই আধ্যাত্মিক পথে এগিয়ে যাওয়া যায়, সব ভেদাভেদের ঊর্ধ্বে ওঠা যায়।
তাহলে যদি দুটো বিষয়কে আমরা একটু পাশাপাশি রাখি, মানে একদিকে গীতা আমাদের শেখাচ্ছে মনকে নিয়ন্ত্রণ করতে, ফলের আশা না করে কাজ করতে,
হ্যাঁ, যেটা আমাদের মানসিক শান্তি আনতে পারে।
আর অন্যদিকে শ্রীচৈতন্য যেন সেই লক্ষ্যে পৌঁছানোর একটা সহজ প্রেমময় পথ বাতলে দিচ্ছেন।
ঠিক, ভক্তি আর নাম সংকীর্তনের মাধ্যমে, যে পথটা কোনো ভেদাভেদ মানে না, সবাইকে আপন করে নেয়।
দারুণ একটা সংযুক্ত। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক।
হ্যাঁ, নিশ্চয়।
শ্রোতাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যাই। যদি গীতার এই ফলের প্রতি অনাসক্তির শিক্ষা আর শ্রীচৈতন্যে দেখানো নাম সংকীর্তনের পথ, এই দুটোকে একসাথে জীবনে কাজে লাগানোর চেষ্টা করা হয়, তাহলে সেটা আমাদের প্রতিদিনকার জীবনের যে লক্ষ্যগুলো থাকে বা যে চ্যালেঞ্জগুলো আসে, সেগুলোকে দেখার দৃষ্টিভঙ্গিটাকে কিভাবে বদলে দিতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে।
খুব সুন্দর একটা প্রশ্ন, নিশ্চয়ই ভাবার মতো।